দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা আখের রস তৈরি করা মেশিন। এটা সম্পূর্ণ একটা সেটিং মেশিন, আখের বা কুসুরের রস তৈরি করে চায়না অটোমেটিকলি মেশিন, সম্পূর্ণ এসএস বডি। এই কল দিয়ে আপনি আখ দিয়ে দিবেন, এই কল রস হয়ে বের হয়ে চলে আসবে। এই কল দিয়ে ট্যাপ সিস্টেম আছে, ট্যাপ দিয়ে পড়ে যাবে। এই যেখানে ফিল্টার সিস্টেম আছে, মনে করেন যে এটা রসটা অনেকটা ক্লিয়ার হবে, এক সিপাই ক্লিয়ার। এটা জাস্ট আমাদের কাছ থেকে নেবেন, এরকম আপনার কট দেওয়া থাকবে, জাস্ট এখানে লাগিয়ে দিয়ে জাস্ট বাসায় নিয়ে গিয়ে লাইন দিয়ে দেবেন, কাজ শুরু হবে, আর কিচ্ছু করা লাগবে না। এটা চারটা চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করা যাবে। এবং এটা ব্যাটারি বাদে মোটর সিস্টেম করা আছে, কারেন্টে চলবে। দাম পড়বে 50,000 টাকা। যদি ব্যাটারি সহ নেন দাম পড়বে 60,000 টাকা। ব্যাটারি সহ নিলে 6-7 ঘন্টা আপনার ব্যাকআপ দেবে, সম্পূর্ণ মেশিনটা আপনি সেট আপটা পেয়ে যাবেন। ম্যানুয়াল মেশিনের ছাড়া এই মেশিনের রসটা অনেক ক্লিয়ার হয়, সুন্দর হয় এবং কাস্টমার আপনার বেশি হবে এই মেশিনগুলো নিলে। আর কোনো জং টং পড়বে না বা কোনো কিছু নষ্ট হবে না। 3 রোলারের মেশিন, তাই এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। আর তার পাশে আছে শুধু মাথা, সেম জিনিস, এটা এসএস বডির 3 রোলার, এই যে ফিল্টার সহ পেয়ে যাবেন আপনি। এটা আপনার মোটরটা আপনাকে নিয়ে নিতে হবে, ভ্যানের মাথায় বা অন্য কোনো জায়গায় আপনি এটা সেট আপ করে দিবেন। এটা দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকার বিনিময়ে আপনি এটা পেয়ে যাবেন, ভ্যানে বা অন্য কোনো জায়গায় সেট আপ করে দেবেন, শুধু মাথাটুকু। তাই দর্শক বন্ধুরা, ভ্যানটা ক্রয় করতে চাইলে আমাদের নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে এসে টাকা দিয়ে নিতে পারবেন, অথবা আমাদের কাছে এসে দেখে শুনে বুঝেও আপনি নিতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবেই।